ডায়মন্ড বা হীরা পৃথিবীর সবচেয়ে মূল্যবান ও আকর্ষণীয় রত্নপাথর। এটি শুধু অলংকার নয়, বিজ্ঞানের জগতে একটি ব্যতিক্রমী উপাদান। পৃথিবীর গভীরে কোটি কোটি বছর ধরে প্রচণ্ড তাপ ও চাপের ফলে কার্বনেট স্ফটিক রূপে গঠিত হয় হীরা। এটি পৃথিবীর প্রাকৃতিকভাবে পাওয়া সবচেয়ে কঠিন পদার্থ, যার হার্ডনেস স্কেল মান 10। ডায়মন্ডের প্রকৃত উৎস হল পৃথিবীর অভ্যন্তরভাগ, প্রায় 140 থেকে 190 কিলোমিটার গভীরে, যেখানে তাপমাত্রা ও চাপ অত্যন্ত বেশি। সেখানে বিশেষ ধরনের আগ্নেয়গিরির মাধ্যমে ডায়মন্ড সমৃদ্ধ কিম্বারলাইট শিলা উঠে আসে পৃথিবীর পৃষ্ঠে। এই শিলার মধ্যেই থাকে হীরা। পৃথিবীর দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, কানাডা, অস্ট্রেলিয়া ও বতসোয়ানা এই দেশগুলোতে বৃহৎ হীরার খনি রয়েছে। হীরা শুধু অলঙ্কারে সীমাবদ্ধ নয়, এর ব্যবহার রয়েছে শিল্পক্ষেত্রেও। হীরার অসাধারণ কঠিনতা একে বিভিন্ন কাটিং টুলস, ড্রিলিং যন্ত্র ও সার্জিক্যাল ব্লেড তৈরিতে ব্যবহারযোগ্য করে তুলছে। আধুনিক প্রযুক্তিতে, বিশেষ করে ইলেকট্রনিক্স ও কোয়ান্টাম গবেষণাতেও হীরার গুরুত্ব বাড়ছে। তবে প্রাকৃতিক হীরার পাশাপাশি এখন কৃত্রিম হীরাও তৈরি করা হয়। এই হীরা দেখতে এবং রাসায়নিক গঠনে প্রাকৃতিক হীরার মতো হলেও এটি সস্তা ও সহজলভ্য। ল্যাবগ্রোন ডায়মন্ড বর্তমানে পরিবেশ বান্ধব ও নৈতিক উৎস হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। হীরার মূল্য নির্ধারিত হয় চারটি মূল বিষয়ের উপর: কাট, কালার, ক্লারিটি ও ক্যারেট ওজনে। বিশ্বের নানা সময় হীরাকে ঘিরে রহস্য, ইতিহাস ও রয়েছে। যেমন বিখ্যাত কোহিনূর হীরা ভারতের একটি রাজবংশের সম্পদ ছিল, যা বর্তমানে ব্রিটিশ রাজপরিবারের অধীনে। আবার হোপ ডায়মন্ড নামক হীরার সাথে যুক্ত রয়েছে নানা অভিশাপের গল্প। বাংলাদেশে এখন পর্যন্ত প্রাকৃতিক হীরার খনি বা উপস্থিতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। ডায়মন্ড বা হীরার অস্তিত্ব বাস্তব এবং এটি পৃথিবীর অন্যতম মূল্যবান প্রাকৃতিক সম্পদ। এর গঠন, ব্যবহার ও মূল্য বিজ্ঞানের এক আশ্চর্য সৃষ্টি।